সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। দেখুন, জ্যোতিষ শাস্ত্রে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিক্ষণ কিছু না কিছু খবর যে কোনো রাশির ব্যাপারে উঠে আসতেই থাকে। সেমনি আজও জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। তার কারণ হচ্ছে ষোলোই জুন বুধ গ্রহের রাজপুত্র বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে প্রবেশ করবে। আর এই বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তবে এই পুনর্বসু নক্ষত্র কি সেটাও আপনাদেরকে বলবো এবং তারপরে বলবো যে এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার পর আপনাদের কি কি হতে চলেছে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি কথা বলে রাখি, আপনারা মনোযোগ সহকারে মাথায় ভালো করে ঢুকিয়ে রাখবেন। তার কারণ জানেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার ফলে একই বৃশ্চিক রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ বৃশ্চিক রাশির ব্যক্তি একজন নয়। প্রতিটা ভিডিওতে আমি কিন্তু একটি কথা বলি যে বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ বৃশ্চিক রাশির ব্যক্তি। শুধু জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে বলা হয়েছে যে একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান নাও যেতে পারে। একই বৃশ্চিক রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ দেখবেন ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না। একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কারোর সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা ভেঙে পড়বেন না। তবে এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হবে সেটা আপনাদেরকে বলবো। তবে আপনাদেরকে প্রথমে জানাবো এই পুনর্বসু নক্ষত্রের জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য। দেখুন, পুনর্বসু নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম হয়, পেশা এবং পারিবারিক জীবন কেমন হয়। পুনর্বসু নক্ষত্রের জাতকদের মধ্যে উচ্চ চিন্তাধারা লক্ষ্য করা যায়। এরা খুব নৈতিক, সব ব্যাপারে সন্তুষ্ট, ঐতিহ্যপূর্ণ।
ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাসী থাকে এদের মধ্যে। এবং চারিত্রিক বৈশিষ্ট্য, পুনর্বসু নক্ষত্রের জাতকের মধ্যে উচ্চ চিন্তাধারা লক্ষ্য করা যায়। এরা খুব নৈতিক, সব ব্যাপারে সন্তুষ্ট ও ঐতিহ্যপূর্ণ। ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাসী থাকে এদের মধ্যে। অর্থ জমানোর বিষয়ে এরা সব সময় একটু পিছিয়ে থাকে। অর্থ সঞ্চয় খুব একটা না করতে পারলেও শ্রদ্ধা সম্মান প্রচুর সঞ্চয় লাভ করতে পারে। এরা সবসময় গরিবদের সাহায্য করতে চাইবে এবং মনের দিক থেকে সহজ সরল হওয়ার ফলে সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠতে পারে এরা। এবং অর্থনৈতিক কোনো কিছুতেই প্রশ্রয় দিতে চায় না এরা। বেশি মানুষের ভিড় এরা পছন্দও করে না, এই কারণে আধ্যাত্মিকতায় এগিয়ে যেতে পারেন এরা। এরা খুব বেশি অন্যদের কথা ভাবে এবং অন্যরা কি করে সুখে শান্তিতে থাকবে সেটা ভাবাটা নিজের কর্তব্য বলে মনে করে। অপ্রয়োজনীয় কোনো ঝুঁকি নিতে একদমই পছন্দ করে না। এদের বন্ধু খুব একটা কিন্তু না থাকলেও কিছু বন্ধুর কাছে খুব প্রিয় হয়। সমাজের কল্যাণের জন্য কিছু সময় বাড়ির বাইরে কাটাতে হতে পারে। এদের মন ও মস্তিষ্কের ভারসাম্য সবসময় সমান থাকে। এরা বেশ যুক্তিসম্পন্ন মানুষ, বহুমুখী প্রতিভা এদের মধ্যে দেখা যায়। তবে যে কোনো বিষয়ে যতক্ষণ নিজের লক্ষ্যে না পৌঁছাতে পারছে ততক্ষণ স্বস্তি পায় না এরা। পেশা, এই রাশির জাতক জাতিকাদের পেশা অর্থাৎ এরা যোগব্যায়াম, শিক্ষক, অভিনয়, ভ্রমণ, হোটেল, রেস্তোরাঁ সংক্রান্ত কাজ, ইলেকট্রনিক সামগ্রিক দোকান এবং বিদেশে ব্যবসা, কুরিয়ার এবং কুরিয়ার, সাহিত্য লেখক, পশুপালন, ঐতিহাসিক নিদর্শন বিক্রি, সামাজিক পরিষেবা সকল কাজে উন্নতি করতে পারে এরা। এবং পারিবারিক জীবন কেমন হয় এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের? এরা গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হয়, বাবা মায়ের মধ্যে বাধ্য সন্তান হয়, শিক্ষকদের সম্মান করে। সাংসারিক জীবন খুব বেশি সুখ আশা করা যায় না, তবে জীবনসঙ্গীর মন জগিয়ে চলতে পারলে সংসার সুখের হবে এবং আপনার জীবনসঙ্গীর গুরুজনদের প্রতি শ্রদ্ধা রাখবে এবং এদের জীবনসঙ্গীর মধ্যে উদ্বিগ্নতা থাকবে এবং জীবনসঙ্গীর ব্যবহার হবে খুব মনোমুগ্ধকর। তবে জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে বুধকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং মনে করা হয় যে বুধ অর্থাৎ ষোলোই জুন সোমবার বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং বৈদিক জ্যোতিষ শাস্ত্রে বুধকে গ্রহদের রাজপুত্র বলা হয় এবং বুধকে মন, বাণী, বৃদ্ধি, ব্যবসা, চাকরির কারক গ্রহ বলেও মনে করা হয়।
এই কারণে বুধকে গ্রহদের রাজকুমার বলা হয়ে থাকে এবং পুনর্বসু নক্ষত্রের স্বামী দেবগুরু বৃহস্পতি, যাকে শুভ গ্রহ বলে মনে করা হয়। এরকম অবস্থায় বুধের গোচর বারোটি রাশির ওপর প্রভাব পড়বে, তবে কিছু রাশিদের জন্য এই গোচর বেশ লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃশ্চিক রাশিকে নিয়ে, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে কথাগুলো এখন বলবো, এই কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বুধের এই নক্ষত্র গোচর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা খুলে দেবে। ষোলোই জুনের পর থেকে অপ্রত্যাশিত কাজ আপনার কিন্তু সফল হবে। যে সমস্ত কাজে বাধা আসছিল সেগুলো সম্পূর্ণভাবে সমাধান হয়ে যাবে এবং পৈতৃক কোনো সম্পত্তি থেকে আপনারা লাভবান হবেন এবং পরিবারের মধ্যে আনন্দের পরিবেশ গড়ে উঠবে। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তারা কিন্তু কোনো শুভ ফল পাবেন। এবং যারা বেকার, চাকরির পরীক্ষা কিংবা কোনো চাকরির সন্ধানে রয়েছেন, তারা কিন্তু সুখবর পেয়ে যেতে পারেন ষোলোই জুনের পর থেকে। বুধের গোচর আপনাদের এক কথায় ভাগ্য খুলে দেবে, অর্থাৎ আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি, বুধের এই গোচর পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে আপনাদের ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।